খুব সাবধান, এই সাপটি কালাচ সাপের থেকেও বেশি বিষধর। এ কামড়ালে আপনি নাও বাঁচতে পারেন।
তুই যা, তুই যা, মরে আছি। না না না।
পালপাড়া ভবানীপুরে এখানে এসছি, এখানে একটা শাখামুটি সাপ দেখা গেছে, ব্যান্ডেড ক্রেট। চলো আসো দেখা যাক।
হুম হুম তোর ধর, তোর ধর।
যাস না।
তুই যা, তুই যা, মরে আছি। না না না। এই এই
দে আমাদের টর্চ দে।
এই যে এটা হচ্ছে শাখামুটি, ঠিক আছে?
শঙ্খিনী রাজসাপ শাখামুটি ব্যান্ডেড ক্রেট একেই বলা হয়।
দেখে রাখুন সাপটাকে, এটা খুবই শান্ত প্রকৃতির সাপ, মানুষের কোনো ক্ষতি করে না।
এই সাপ খুব ঠান্ডা প্রকৃতির হয়, এর কামড়ানোর প্রবণতা নেই বললেই চলে।
পালপাড়া ভবানীপুরে।
এই সাপ কমন ক্রেট মানে কালাচ সাপের থেকেও বেশি বিষধর সাপ। যেহেতু এই সাপটি কামড়ায় না কাউকে, তার জন্য এর অ্যান্টিভেনাম নেই। তার মানে এই সাপ যদি কাউকে কামড়ায় তাকে বাঁচানো নাও যেতে পারে।
তো এই সাপটা হচ্ছে পুরো, এই সাপটা সব থেকে খতরনাক সাপ, ঠিক আছে? কিন্তু এ মানুষের কোনো ক্ষতি করে না। এ এই সাপ বিষধর সাপকে খেয়ে নেয়, ঠিক আছে? এই সাপটাকে শাখামুটি বলা হয়, ইংলিশে ব্যান্ডেড ক্রেট বলা হয়, ঠিক আছে?
এর ভেনাম কম্পোজিশন হচ্ছে নিউরোটক্সিন, আর এর বৈজ্ঞানিক নাম হচ্ছে বাঙ্গারাস স্পিসিস।
করো করো, এটা দাও,
এই সব থেকে বিষাক্ত সাপ, সব থেকে।
মাথাটা মাথাটা দিয়ে
বিষাক্ত সাপ খায়।
চলে যাবে।
এই সাপ তো এখনো পর্যন্ত মনে হয় কাউকে কামড়ায়নি।
না, বিগত চল্লিশ বছরে এই সাপের কামড়ানোর কোনো রেকর্ড নেই।
না না। বাহ, হয়ে গেল।
তো সাপটাকে আমরা রেস্কিউ করলাম। এই পালপাড়া ভবানীপুরের ব্যান্ডেড ক্রেট ছিল। এখানে কে আমায় ফোন করেছিল?
আমি করি।
আচ্ছা, আপনার নামটা কি?
দেবব্রত ঘোষ, পালপাড়া ভবানীপুর।
এই জায়গাটার অ্যাড্রেস? ভবানীপুর। এই মন্দিরটা ভবানীপুর মন্দির, ঠিক আছে, চলো।